মামাম কি কি মাছ বলতো?
হয়েছে তো? জানি না।
তেল কই এটা ওই হবে, বেশি পাকা তো।
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো হ্যাপি চিলড্রেন্স ডে। আজ ছিল চিলড্রেন্স ডে, তাই সবাইকে উইশ করলাম পৃথিবীর সমস্ত বাচ্চারা যেন সুস্থ থাকে আর খুব ভালো থাকে। আর আজকে দেখুন, বলি না এক একটা দিন এমন যায় খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে, তখন আর ভিডিও করব কি আর কি করব তখন আর কিছু ইয়ে হয় না। তো আজকে সেরকম একটা দিন, সকালবেলায় মানে মেয়ে যাবে একটা টাইম, ছেলেও যাবে একটা টাইম, ওদের স্কুলে আজকে প্রোগ্রাম। আজকে পড়াশোনা হবে না, ওই একটুখানি কালারিং জামা পরে যাবে ওরা, তো ওটাই ওদের কাছে অনেক আনন্দের জিনিস। তাই আমি সকালবেলা উঠে আগে শাক টাকগুলো ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু সর্ষের শাক, মা বললো সর্ষের শাকে না অনেক মানে সার দেওয়া থাকে, বা শাকটাকে ভালো করে দিবি, ধুতে হবে। তা যা আমার ওই ফিল্টারের জলটা যেটা পড়ে যায় ওয়েস্ট হয়, সেই জলটা দিয়ে ভালো করে দু বালতি জলের মধ্যে ভালো করে শাকটা আগে ধুয়ে নিয়েছিলাম। তো এই করতে করতে মাথা থেকে বেরিয়ে গেছিলো মেয়ে আগে যাবে। আমি ভেবেছিলাম 12টার সময় নাগাদ যাবে, তখন কিছু একটা দিয়ে দেবো, তারপর তো 1 ঘন্টার মধ্যে চলে আসবে। ওই যে বলছি না আমি ইদানিংকাল খুব ভুলে যাচ্ছি। তা তাড়াতাড়ি করে মেয়ে বললো, মা আমি কিন্তু 10টায় যাব। সে 10টায় যাবে বলে সে ভোরবেলা থেকে বলছে কটা বাজছে কটা বাজছে, মানে তাদের আনন্দের একটা চরম সীমানা আজকে। তা আমি বললাম ঠিক আছে আমি করে দিচ্ছি। এর ফাঁকে ফাঁকে তখন আর নিজের চা খাওয়াটারও সময় পাইনি। এদিকে সন্ধেবেলা থেকে কিছু খায় না, সকালবেলায় বিশ্বাস করুন কাজ করার আগে না মনে হয় যেন কিছু একটা খেয়ে নিই, মুখের মধ্যে দিই, নাহলে শরীরটা চলে না একদম। তা কালকে সেরকম করে না খেতে পাইনি, তা তাড়াতাড়ি আগে ছেলে মেয়েদের আগে টিফিন বানাচ্ছিলাম, আর এদিকে নিজের চাটা দেখুন করে রেখে দিয়েছি, খাওয়ারও সময় থাকে না। ওই না এক একটা সময় যায় যে খাওয়ার সময় থাকে না, তাই আগে মেয়েকে তাড়াতাড়ি দিয়ে দিলাম, তারপরে ছেলেকে দিলাম, তারপরে নিজে নিয়ে বসলাম। তার ফাঁকে এক কাপ চাটা কেবল খেয়েছি, কারণ না খেলে গা গুলাচ্ছিল, শরীর খারাপ করছিল। আর একটা ভালো কথা বলি, সবে কবে থেকে শুরু করেছিলাম, শনিবার থেকে শুরু করেছিলাম। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তা এটা ভিডিওটা যাবে শুক্রবার। তা শুক্রবার সকালবেলায় না, যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তার জন্যই বলছি, শুক্রবার সকালবেলায় সুগারটা চেক করলাম, একদম নর্মালে চলে এসেছে জানেন। এই কদিনের মধ্যেই নর্মালে চলে এসেছে, একদম নর্মালে। তো ডাক্তারকে আবার বলতে হবে যে ওষুধ কোনটা বন্ধ করব বা কী করব। তাই ভাবছি একটা দিন আজকের দিনটা দেখি, তারপরে শনিবার দিন একবারে 7 দিনের মাথায় বলবো।
তা এটাই খুব ভালো খবর, আর বেশ ভালোও লাগছে। দেখুন সুগারটা কম থাকলে পরে সব কিছু ভালো হয়, আর আমারও ভালো লাগে, কারণ একটা চিন্তার মধ্যে দিয়ে থাকি, খাই না সেরকম কিছু, কিন্তু সুগার বেড়ে যাচ্ছে, কেন বাড়ছে বা কিছু করছে। তো আমি দেখলাম নিজের দ্বারা কখনো যখন সময় হয়ে উঠছে না নিজের জন্য, তখন এই জিনিসটা করি। তা এটাতে কোনো সেই ব্যায়ামও করতে হবে না, ডায়েটও করতে হবে না, যা পারবেন খান, কেবল হ্যাঁ একবেলা খাওয়া যাবে না। এইটা করলে যে কতটা ভালো থাকা যাচ্ছে, শুধু ডায়াবেটিস মানে সুগার মানে ডায়াবেটিসটা বলে না, সব কিছুর দিক থেকেই না খুব ভালো হচ্ছে। মানে ঘুম তাড়াতাড়ি আসছে, কাজের একটা এনার্জি থাকছে, আর সকালবেলা উঠেই আপনার খিদে পাচ্ছে, এটাই সব থেকে বড় কথা, যেটা আমার প্রায় 11টা 11:30 পর্যন্ত খিদেই পেত না। তা করে বেশ ভালো ফল পাচ্ছি। দেখি এবার বাদ বাকিগুলো সব ঠিকঠাক। হ্যাঁ, আপনার এই দিকটা খেয়াল রাখতে হবে যে উনি প্রোটিন যাচ্ছে কি না, ভালো ভালো জিনিস খেতে হবে, মোদ্দা কথা হচ্ছে এইটা। হ্যাঁ, আর সন্ধ্যেবেলা 6টার পর থেকে কিছু খাওয়া যাবে না। তা আমি ভেবেছিলাম আমি থাকতেই পারবো না, কিন্তু সত্যি কথা বলতে আমি করে দেখলাম তো খুব ভালো থাকছি, আর খিদেও পাচ্ছে না। কিন্তু যখনই খিদে পাবে, অনেকে বলছে ব্ল্যাক টি খাবেন, চা খাবেন, আর আমি বিশ্বাস করুন, যারা আমার মতো ল্যাদখোর মানুষ, মানে নিজের জন্য কিছু করে না, তাদেরকে বলছি তারা শুধু জল খাবেন। এক ঢোক মানে দু ঢোক জল খেয়ে নিলে পরে না দেখবেন পেটটা পুরো ফুল মানে ভর্তি হয়ে গেছে, আর কিছু খিদে পাচ্ছে না। কিন্তু সেই পেটই আবার দেখবেন যখন ভোরবেলায় মানে বাথরুম থেকে বেরিয়ে আসার পর কিন্তু দেখবেন কীরকম চমচম করে খিদে পাচ্ছে, মানে তখন যেন কিছু যদি বলা হয় না, মাথাটা চমচম করে গরম হয়ে যায়। তো যাই হোক, এই জিনিসটা পেয়ে খুব ভালো লাগলো, তাই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না কতদিন কন্টিনিউ করতে পারবো, কিন্তু আমার মনে হয় যারা আমার মতো বাড়িতে থাকেন, ব্যায়াম করতে পারেন না বা কিছু ওয়েট লস করতে চাইছেন বা মেদ ঝরাতে চাইছেন বা শরীরটা ফিট রাখতে চাইছেন, তাদের পক্ষে এটাই ভালো। আর এই যে দেখুন, মেয়েটাকে সাজিয়ে গুজিয়ে নিয়েছিলাম, একটু ভাবলাম দেখাবো, ও তাড়াহুড়ো করে যেহেতু বাবা চলে গেছে নিচে, ও আর দাঁড়ালোই না, হ্যাঁ নিচে গিয়ে চলে গেল, আর পরে না আর দেখানো হয় না। দেখুন আমি আবার নিচে গিয়ে দেখছি, জানলা দিয়ে দেখছি যে আছে কি না, ও তার আগেই বাবার গাড়িতে চেপে, বাপরে বাপ, আজকে ও ড্রেস পরে যাচ্ছে না, এটাই ওদের কাছে অনেক কিছু। তা দেখে ও চলে গেল। ও চলে যাওয়ার পর ছেলেরও আবার যাওয়া শুরু হয়ে গেল।
এদিকে মেয়েকে দিতে এসে কর্তামশাই মাছের প্যাকেটটা রেখে দিয়ে চলে গেছে। আমি তো দেখে অবাক, আজকে মাছ সর্ষের শাক আছে, তারপর ডিম করতে বলেছিল। তারপরে ভাবলাম যে না, যে যখন মাছ এনেছে, অনেকগুলো মাছ এনেছে, মাছই করি। এবার তখন প্রায় 11টা বেজে গেছে। এই সময় মাছগুলোকে নিয়ে ধোয়া মোছা করা মানে আমার পক্ষে কঠিন হয়ে দাঁড়াচ্ছিল।
সকাল থেকে আমার দৌড় হয়ে যাচ্ছে, কাজের কাজ সেরকম হচ্ছে না।
আস্তে আস্তে করে নিয়েছি।
হ্যাঁ হচ্ছে, এখন আমি ইয়ে করব, এইটা বসিয়ে আবার শাকটা বসাবো। শাকটা বসাই, শাকটা কাটতে হবে। চলুন, গল্প শুনছি আর কাজ করছি না, তো কাজই হবে না।
যাকে আমি দুটো রুটি নিয়ে নিয়েছি, আর আছে এখানে সর্ষের শাক, শীতের প্রথম সর্ষের শাক। পালং শাক খাওয়া হয়েছে, সর্ষের শাকটা খাওয়া হয়নি। এটা চুনো মাছের তরকারি, এখানে আছে সেদ্ধ, এখানে আছে ফুলকপির তরকারি, ওখানে আছে ডাল, আর ওখানে আছে কই মাছ, ওই তেল ঝাল কই যেটা হয়, একদম ছোট ছোট পিস বলে এটা এরকম হয়েছে, একদম ছোট্ট পিস। সবারই খাওয়া হয়ে গেছে, ইনি এতক্ষণে এলেন, ওই জন্য এত দেরি। একটা তরকারি দিয়ে রুটিটা খাচ্ছে। সবাইকে ফোন করছি, কেউ বলছে যাচ্ছি না, আমরা যাইনি, আমরা যাইনি। তুই বলি শিবরাজ যাবে।
যাবে বলেছি।
ফুলকপি তরকারি দিয়ে রুটিটা খেতে ভালোই লাগছে।
আমি ফুলকপি দিয়ে খেলাম।
আজকে সারা দিনটা এমন তাড়াহুড়ো করে গেছে, কিছু আর শেয়ার করতে পারিনি আপনাদের সঙ্গে। তা সর্ষের শাকটা করেছিলাম, তার মধ্যে চুনো মাছ এনেছিল, ছোট ছোট পুঁটি মাছের মতো। ওই পুঁটি মাছ দিয়ে পেঁয়াজ শাক দিয়ে আলু বেগুন দিয়ে একটা তরকারি করেছিলাম। কিন্তু পুঁটি মাছের না ছাড়িয়ে আনিনি, ওই পুঁটি মাছ বাছা, তারপরে করা, তারপরে দেখছি কই এনেছে, কটা এনেছে, কারণ কই মাছ তো আমি আর কর্তামশাই ছাড়া কেউ খায় না। তো আমাদের দুজনের জন্য অল্প করে এনেছে, খুব ভালো করেছে, কিন্তু একদম ছোট ছোট। তাই আমি এত ছোট মাছ তো তুমি কখনো আনো না। তখন বলছে না, আজকে ওনার একটা বন্ধু ছিল, বলে যে দাদা এইটার মাছটা নিয়ে যান, টেস্ট হবে। বললাম হ্যাঁ, তাই তার বাড়িতে কোনো অনেক লোক আছে, বাছাবুছি করে দেয়, আর আমার পক্ষে এই বেছে টেছে রান্না করে টাইম মতো খাওয়াটাও না সম্ভব হয়ে ওঠে না। তখন কর্তামশাই বলছে হ্যাঁ বুঝতে পারছি আজকে অনেক রকম হয়ে গেছে, আজকে এতগুলো মাছ না করলেই পারতে, করে দিলেও দোষ জানেন তো, আর না করলেও দোষ, তাহলে যেদিনকে করবো সেদিনকেই তো এই মাথায় হাতটা পড়বে বলুন। তো যাই হোক, আমার তো আজকে ছেলের ওপর খুব একটা মানে ভয় লেগে গেছিলো যে ছেলে আমাকে বলেছিল যে 1:30টার সময় ছুটি হবে, আমি শুনেছি 1টা, এবার 1টা 2:30 বাজতে চললো, ছেলে আসছে না। তখন আমার এদিকে ফোন অ্যালাউ করেনি, কিছু অ্যালাউ করেনি যে ফোন করে জিজ্ঞেস করব। এদিকে ওদের বন্ধুদেরকে জিজ্ঞেস করছি, সে সবাই বলছে, প্রায় অনেকেই বলছে যে আমরা যাইনি। এবার ছেলেকে আমি বলেছিলাম যে সবসময় ঘরে বসে থাকিস কেন, যাস একটুখানি বেরোস। এবার ও আমাকে বলছে তুমি তো আমাকে বলেছিলে। তা আমি যে তুই তো এখন যখন দেরি হচ্ছে, তুই তো কারো অফিসে গিয়ে একটা ফোনটা তো করতে পারতিস, অ্যাটলাস্ট দুটো মিস কল দিলে পরেও তাও আমি ফোনটা করতাম। তা এই বলা বলি তো ওকে একটু ভয়ই লাগছিল। তারপরেই একটা দুর্ঘটনার কথা শুনলাম সন্ধেবেলাতে, শুনে খুব খারাপ লাগলো। মানে কর্তামশাই চেনে, উনিও একজন ব্যবসাদার লোক। তা ওনার
একটা মাত্রই ছেলে, সে আজকের দিনে চিলড্রেন্স ডের দিনে স্কুলে যাব বলে নাম করে ঘুরতে গেছিলো বন্ধুর সাথে। সেখানে ট্রেনের মধ্যে যেতে গিয়েই হয়তো কিছু করছিল বা ট্রেনের মধ্যে মাথা চোকাচ্ছিল বা কিছু একটা করছিল, ওখানেই স্পট ডেথ হয়ে গেছে। তা কেন জানি না, আমি তো তার আগেই ছেলের জন্য খুব চিন্তা করছিলাম। হঠাৎ করে চিন্তাটা মাথায় এলো। আসলে ওদের স্কুলটা একদম মেন রোডের ওপর, তো খুব ভয় লাগে, বিশ্বাস করবেন না, এমনভাবে গাড়ি কেন, টোটো কেন, বাসগুলোও যেমনভাবে যায় না, মানে ট্রাফিক পুলিশ না থাকলে পরে তো প্রচণ্ড ভয় লাগে রাস্তা পার হতে। আর রাস্তাটা পার করেই তবে ওদের স্কুলটা যাওয়া যায়। আর ওই জন্য আমি সবসময় ভয় ওকে বলি যে আগে দেখবি, তারপর তাড়াহুড়ো করবি না, সবাই যাবে তারপর যাওয়া আসা করবি বলি, কিন্তু তবুও তো মায়ের মন ভয় লাগে। ছেলে মেয়ে সবাই, মেয়ে আর কর্তামশাই খেতে বসে গেছিলো আগে, কারণ মেয়ের ম্যাম আসবে আবার পড়াতে, তার জন্য আমি তোরা খেয়ে নে, আমার বিরক্ত লাগছে খেতে। এবার ও এলো, তখন ওকে বকে টোকে তখন ও খেলো, আমিও খেলাম। চিন্তা হয়তো বলুন, ওই জন্য দেরি হয়ে গেছিলো। তবে একটা জিনিস ভালো, সর্ষের শাকটা না ফার্স্ট টাইম করলাম, খুব সুন্দর হয়েছিল। তা আজকে কী কী রান্না করেছি সেটা বলতেই ভুলে গেছি আপনাদেরকে। আজকে করেছিলাম আমার জন্য একটু বেগুন সেদ্ধ করেছিলাম, মানে একটা বেগুন, হাফ বেগুন দিয়েছিলাম শাকে, আর হাফ বেগুন আমার জন্য একটু করেছিলাম। ছেলের অ্যালার্জি, ছেলে খায় না, আর বেগুন সেদ্ধটা খুব একটা কর্তামশাই বলুন আর মেয়ে বলুন খেতে চায় না। আমার বেগুন পোড়া, বেগুন সেদ্ধ খেতে খুবই ভালো লাগে, তা বেগুন জিনিসটাই ভালো লাগে। তা ওই বেগুন সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ আর আমলকি সেদ্ধ, এটা ছিল সেদ্ধর পর্ব। তারপরে ছিল সর্ষের শাক। সর্ষের শাকটা করেছিলাম, ফার্স্ট টাইম করলাম, খুব সুন্দর হয়েছিল সর্ষের শাকটা খেতে। আমি একটু মেথি ফোড়ন দিয়েছিলাম, মেথি, রসুন আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু বেগুন দিয়ে সর্ষের শাকটা করেছিলাম। সবাই বলছিল যে তিতকুটে লাগবে, কিছু লাগবে, কিন্তু বিশ্বাস করুন আমরা তো এদেশীয়, এক চিমটে চিনি একটুখানি দিই, মানে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, তা ওই জন্য দিয়েছিলাম, কিন্তু আমার কোনো তিতকুটে লাগেনি। শাকটা দিয়ে মনে হচ্ছে ভাতটা খাওয়া হয়ে যাবে। আর করেছিলাম চুনো মাছ দিয়ে পেঁয়াজ শাক দিয়ে আর আলু বেগুন দিয়ে একটা তরকারি। আর ছেলেদের করেছিলাম চুনো মাছ না, চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কলি দিয়ে, পেঁয়াজ কলি না, পেঁয়াজ শাক দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি। ও ওটা বেগুন দিইনি, আলুটা বেশি ছিল আর বেগুনটা ছিল না। তো যাই হোক, ওদের এত কিছু রান্না করে তারপরে ওঠাটা বলুন কমসে কম ব্যাপার। আর তারপরে ছিল ওই একটু তেলকই, ওই ছোটো ছোটো কই মাছগুলো ছিল তেলকই। তার ছেলের জন্য আগের দিনে ফুলকপির তরকারিটা ছিল, তা ওটা বললাম যে নিয়ে নে, কারণ আমি একটুখানি খেলাম রুটি দিয়ে, দেখলাম রুটি পড়ে আছে, রুটিটাও খেয়ে নিই, কারণ এখন যা পারি তাই খেয়ে নিই। ভর পেট যদি খেয়ে থাকে না, সন্ধেবেলা থেকে আপনার খাবার ইচ্ছেটাই আসবে না। আমার তো এক একদিন চা খেতেও ইচ্ছে করে না। তো যাই হোক, খেয়ে নিলাম, একটু দেরি হলো কিন্তু ভালো করে খেয়ে নিয়েছিলাম। খেয়ে নেওয়ার পর না আর সেরকম ভিডিও করা হয় না। রাতেরবেলায় ওই আটারই একটা পরোটা করেছিল আর ওদের জন্য আলু চচ্চড়ি করেছিল। ওটার ডিপার্টমেন্ট কর্তামশাই করে নেয়। আর যেদিন বলে যে মামুন আমি পারবো না তুমি করে নিও, সেদিন আগে থেকে বলে দেয়, আমি আগে থেকেই করে রাখি। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের <laughs> ইতি কথা। মানে আর এখন না কদিন একটুখানি চাপ পড়বে, মানে একটুখানি চাপ বলতে কি, একটু পুজো আছে, পুজো বলতে ইতুর ঘট বসবে সেটা আছে, দুদিন ধরে বসবে। তারপরে বাবানের মানে আমার ছেলের ম্যামের বাড়িতে কার্তিক পুজোর নেমন্তন্ন আছে, সেখানে যাব। সেই নিয়ে একটুখানি চিন্তাধারা করছি। মানে আমার তো কোথাও যেতে গেলে, পাশের দোকানে যেতে গেলেও চিন্তাধারা করতে হয় এখন থেকেই, বিশ্বাস করুন একটুখানি চাপের মধ্যেই থাকি। তা সন্ধেবেলার পর থেকে ওদেরকে পড়ানো ছাড়া আর আমি ভিডিও কিছু কিছু করি না, কারণ আমি রান্না বান্নাও করি না আর আমি সেরকমভাবে কিছু শেয়ারও করি না। স্যার চলে যাওয়ার পর থেকে ছেলেদের মেয়েকে, ছেলে তো পড়া থাকলে পরে পড়া, না তো না থাকলে পরে আমার কাছে বসে, ও নিজের কাজ করে, আমার সামনে বসেই করে। আর মেয়েকে নিয়ে 1 ঘন্টা একটু বসি, ব্যাস এই যা, এই করে দিনটা কাটছে। আর বোন ওখানে খুব দারুণ ঘুরছে। আজকে সত্যি কথা বলতে ভূস্বর্গ দ্বিতীয়বার দেখলাম, মানে সে কবে গেছিলাম মনে পড়ছিল না। তা আমরা যখন গেছিলাম গুলমার্গে তখন আমাদের রোপওয়েটা বন্ধ করে দিয়েছিল, কারণ প্রচণ্ড স্নোফলস হচ্ছিলো, বরফে রাস্তা গার্ড হয়ে গেছিলো, মানে রোপওয়ের মানে ওপরের দৃশ্যটা আমরা দেখতে পাইনি। কিন্তু নিচে যা বরফ পেয়েছিলাম, প্রচুর বরফ পেয়েছিলাম। নিচে তো পুরো অক্সিজেন লেভেল কমে যাচ্ছিলো আমার। তা যাই হোক, সেটা বহুকাল পুরনো কথা। আর বোন গেছিলো, বোনের এবার দেখলাম, সত্যি আপনারা একবার দেখুন, সত্যি যে কেন যে আমরা বলবো না কাশ্মীরকে দ্বিতীয় মানে ভূস্বর্গ, সত্যি কথা। মানে আমাদের ইন্ডিয়াতে যে এই জিনিসটা আছে, মানে সত্যি বলছি, মানে এটা চোখে না দেখা থাকলে না সার্থক হয় না এই জীবন, সত্যি বলছি। তো চলুন আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম।
হেভি হয়েছে তো গো।
মাম্মাম কি কি মাছ বলতো?
জানি না,
তেল কই এটা
আজকেও মিস করে গেল।
ওই হবে, বেশি পাকা তো। আমি এই মাছ খাই না, আমি ওই মাছ খাই না। এত সুন্দর টেস্টটা হয়েছে না, মাছটা যদি একটু বড় হতো দারুণ লাগতো। অথচ এটাতে কোনো মশলা পড়েনি, শুধু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো আর কাঁচা লঙ্কা। এত সুন্দর টেস্ট হয়েছে।
আচ্ছা, ভাত নিয়ে বসে যাই গো।
ভাত নিয়ে বসে যায় তাই মনে হচ্ছে না। এই গেঞ্জিটা উল্টো পড়েছিস।
চেঞ্জ করছি।
সত্যি মাছটা খুব সুন্দর, খেতে টাইম লাগছে ঠিকই। খাবি?
বাবা না আমার নাচ করেছে।
করুক গা, তুই খাবি?
না,
না একটুখানি
মুখ।
নে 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 নে, এটা খা, এটা খেলে রক্ত হয়।
রক্ত হয়, রক্তটা ভরপুর জামায়।
বলে না কই মাছের প্রাণ।
চিবিয়ে খাও, চিবিয়ে খেয়ে নাও, কিচ্ছু নেই, কাঁটা থাকবে, এটা চিবিয়ে খেতে হয়। ওই ওটা ইয়ে আঁশ দেখাতে হবে না, আমি বসে বসে আইস করে খাচ্ছি বাবা, দারুণ লাগছে।
वाह वाह वाह,
ওগুলো দেখো, उधर घर है, देखो ऊपर
हम्म हम्म।
वो।
हाँ हाँ, नहीं वो घर नहीं, वो आर्मी कैंप है। This is army camp.
Army camp, correct.
वो घर हो ही नहीं सकता, वो कोई नहीं रह सकता ऐसे।